আসসালামু আলাইকুম, Mithila's Blog থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আমি এখন যে কাজগুলো দেখাবো এগুলো হচ্ছে শীতের বেবিদের সোয়েটার বা কার্ডিগান। তো এগুলো সম্পূর্ণ কিন্তু আমাদের দেশের বাহিরের উল, যেগুলা চায়না উল, সফট একদম বেবিদের জন্য খুবই আরামদায়ক, সেই উলগুলি দিয়ে করা। এগুলো ছিল 2024 সালে নভেম্বর এবং ডিসেম্বরের শীতের কাজগুলি। তো এবার শীতে কিন্তু আমি তেমন একটা কাজ নিচ্ছি না একদম, যেহেতু কুশি কাটার কাজটাকে কিন্তু আমি অনেকটাই কমিয়ে দিয়েছি। হোলসেলের কাজগুলো আমি একদমই এখন নেই না, কিছু খুচরা যারা একটু টাইম দেয় শুধু তাদের কাজগুলো নেই। তো এই কাজগুলো ছিল একদম পাইকারি রেটের, নভেম্বর ডিসেম্বরের কাজ, অনেকগুলি সোয়েটার অর্ডার ছিল। তো সেই সোয়েটারগুলোই আমি এখন দেখাচ্ছি। আসলে কাজ করতে ভালোই লাগে, বাট তারা কিন্তু একদমই পাইকারি কাজগুলোতে কিন্তু একদমই সময় দিতে চায় না, যার কারণে হচ্ছে এখন আর হচ্ছে ভালো লাগে না। আসলে এত কম সময়ে এতগুলি জিনিস রেডি করতে খুবই কষ্ট হয়ে যায়। আমি যারা আমাকে হেল্প করে কাজের, তাদেরও খুব কষ্ট হয়ে যায়। কেউ দেখা যায় স্কুলে পড়ে, কেউ কলেজে পড়ে, তো তাদের আসলে সমস্যা হয়ে যায়, কারণ পড়ালেখা সবার আগে, তারপরে হচ্ছে অপশনাল কাজগুলা। তো দেখা যায় সব মিলিয়ে আমি আসলে টাইমলি কাজগুলা আমার দিতে কষ্ট হয়ে যায়, তখন আমার উপরে বেশি প্রেশার পড়ে যায়। আর এখন যেহেতু আমার ছোট্ট একটা পার্লার আছে, পার্লারে যে কোনো সময় কাস্টমার দেখা যায় চলে আসে, তখন কিন্তু আমাকে পার্লারে চলে যেতে হয়, যার কারণে আমিও এখন কুশি কাটা তেমন টাইম দিতে পারি না। তো দেখতেই পারছেন সোয়েটারগুলো কিন্তু মাশাআল্লাহ দিলে খুবই সুন্দর ছিল। আর হচ্ছে কুশি কাটার কাজটা আমার খুবই শখের, খুবই শখের, আমার করতে ভালো লাগে, বাট হচ্ছে সময় কম দেয় বিধায় আমি এখন পাইকারি কাজগুলো শুধু ছেড়ে দিচ্ছি। খুচরা কাজগুলো কিন্তু আমি এখনও রানিং রেখেছি। তো আর পাইকারিও যারা টাইম বেশি দেয় তাদের কাজগুলো আমি করে থাকি। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেক অনেক অনেকগুলা বেবি সোয়েটার ছিল। তো কেমন লেগেছে আপনাদের আমার কাজগুলা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন।